তো গুড মর্নিং ভিউয়ার্স, তো আজকে হিন্দ মোটর ফ্যাক্টরিতে এসেছি মর্নিং ওয়াক করতে। তো দেখো এখানে লোকেশানটা কত সুন্দর লাগছে। তো এটা আমার নতুন চ্যানেল Abhijit Chatterjee vlog, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, দেখো, এবং নতুন নতুন ভিডিও আসার জন্য এটা আমি সেকেন্ড ভিডিও তোমাদের কাছে পোস্ট করলাম। আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, আকাশ দেখতে পাচ্ছ, যে কোনো সময় নামতে পারে। এটা নো এন্ট্রি রাস্তা, লিফটটা কত ভালো লাগছে দেখো। So hello everyone, good morning. এটা হিন্দ মোটর ফ্যাক্টরির ভেতরের অংশ। আজকে এটা আমার সেকেন্ড ভিডিও। দেখতে পাচ্ছ গাছ কত সুন্দর সুন্দর ফুল হয়েছে এখানে। আমি যে জায়গাটা যাচ্ছি এই রাস্তাটা, এটা হচ্ছে নো এন্ট্রি এলাকা, এখানে ঢোকা নিষিদ্ধ, তবুও আমি যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা আমার চ্যানেলের নতুন চ্যানেল, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই পুরো ঘন জঙ্গল হয়ে গেছে এই রাস্তাটা, একটা পুকুর আছে, খুব সুন্দর পুকুর। ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ব্লকে কোনোদিন আসিনি। কিছু কিছু মানুষ এখনও থাকে কোয়ার্টারে, যারা ফুল ফুল তুলছে দূরে, ঠিক আছে। পুরো ঘন জঙ্গল হয়ে গেছে, কোয়ার্টারগুলো এখন আর মানুষ থাকে না। কয়েকটাতে হয়তো থাকতেও পারে, বাকি সব ফাঁকা। এটা হাসপাতাল ছিল আগে, এখন তো কিছুই নেই। হাসপাতালগুলো এখন কি অবস্থা হয়ে গেছে।
তো ভিডিওটা কেমন লাগলো জানিও। এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। আমার নাম অভিজিৎ চ্যাটার্জি, অভিজিৎ চ্যাটার্জি ব্লগ দিয়েই নাম চ্যানেল দিয়ে খুলেছি। এটা সেকেন্ড ভিডিও। তো আজকে হিন্দ মোটর ফ্যাক্টরিতে এসেছি বলতে এখানে প্রত্যেক দিনই সকালবেলা আসি, একজনের সাথে অনেক লোক আসে, একজনের সাথে একটু আগে কথা বললাম। এই রাস্তাটা কিন্তু সব জায়গায় যেতে দেয় না, ওইদিকে মাঝে মাঝে হিন্দ মোটর স্কুল আছে। আমি হিন্দ মোটর ফ্যাক্টরির অনেক অংশই দেখা হইব, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, দেখা হবে নেক্সট ভিডিও।